বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করিতেছি যে মহান আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত মানুষ বানিয়ে এই দুনিয়ায় পাঠিয়েছেন। প্রিয় দেশবাসী, সারা বাংলাদেশে যারা দুর্নীতি করবে উপযুক্ত প্রমাণ সহ তাদেরকে হাতে নাতে ধরে দ্রুত বিচারের মাধ্যমে তাদেরকে জেলখানায় গিয়ে শাস্তি ভোগ করতে হবে। আর জেলখানায় গিয়ে তাদের বিনা পারিশ্রমিকে জেলের ভিতরে দিনমজুর বা লেবারের কাজ করতে হবে, যেমন চাষাবাদ করা, খাল বিল খনন করে মাছের চাষ করা, হাঁস মুরগি গরু ছাগলের খামারে কাজ করা। এই সমস্ত কাজ সচরাচর গরিব মানুষরাই করে থাকেন। যখন এই সমস্ত কাজ সম্ভ্রান্ত কয়েদিদের দিয়ে করানো হবে তখন তাদের প্রেস্টিজে আঘাত হানবে। তখন তারা আপ্রাণ চেষ্টা করবে ঘুষ দিয়ে বা উপরমহলের সুপারিশে জেলখানা থেকে অতি তাড়াতাড়ি বের হতে। জেলখানার ভিতরে কর্তব্যরত কোনো কর্মকর্তা যদি ঘুষ খায় তাহলে তাদেরকে ধরে দ্রুত বিচারের মাধ্যমে গ্রেপ্তার করে জেলখানায় বন্দি করতে হবে। আর জেলখানার ভিতরে লেবারের কাজ করার ভয়ে অপরাধীরা বাধ্য হয়ে দুর্নীতি করা ছেড়ে দিবে। আর জেলখানার ভিতরে তাদের এই দুরবস্থার কথা শুনে অন্যরাও যারা দুর্নীতি করে তারা দুর্নীতি ছেড়ে দিয়ে সৎভাবে জীবনযাপন করবেন। আমার এই পরিকল্পনাটা বাস্তবায়ন করে দেখুন কিভাবে অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে জেলখানা বানাতে হাজার হাজার কোটি টাকা লাগবে না, কয়েকশো কোটি টাকা হলেই চলবে। কয়েকশো কোটি টাকার বিনিময়ে যদি বাংলাদেশ থেকে চিরতরে ঘুষ, চাঁদাবাজি, সিন্ডিকেট, টেন্ডারবাজি, দালালি, চুরি, ডাকাতি, ছিনতাই, গুম, খুন, হত্যা, ব্যভিচার, মারামারি, মাদক সেবন এই সমস্ত দুর্নীতি বা অপরাধ বন্ধ হয়, তাহলে হাজার হাজার কোটি টাকা খরচ হলেই বা কী আসে যায়। জেলের ভিতরে যখন দেখবেন চুরি, ডাকাতি, ছিনতাই, হাইজ্যাক করে যারা আসবেন আর যারা সমাজের সম্ভ্রান্ত শ্রেণী থেকে দুর্নীতি করে আসবেন, যেমন অফিস আদালত থেকে শুরু করে মন্ত্রণালয় পর্যন্ত দায়িত্বপ্রাপ্ত অফিসারগণ এবং সরকার প্রধানগণ, যখন তারা একসাথে জেলের ভিতরে চোর, ডাকাত, খুনি, টোকাই, ছিনতাইকারীদের সাথে লেবারের কাজ করবেন, তখন তাদের লজ্জায় মাথা কাটা যাবে। তখন তারা প্রতিজ্ঞা করবেন, জীবনে যতদিন বেঁচে থাকি এই সমস্ত অপকর্ম আর কোনোদিন করব না। আমি আমার ইউটিউব চ্যানেল দেশ গড়ার লক্ষ্যে এবং আমার ফেসবুক পেজে লন্ডন থেকে অনেক ভিডিওতে আমি বিস্তারিত কথা বলেছি। আপনারা দয়া করে আমার সমস্ত ভিডিওগুলোতে like, share, comment, follow, subscribe করে এই সকল পরিকল্পনাগুলো বিবেচনা করে বা অ্যানালাইসিস করে দেখবেন বর্তমান যুগের সাথে আমার এই পরামর্শটি বা প্রস্তাবটি কতটুকু কার্যকর ভূমিকা পালন করবে। আমি সারা বাংলাদেশের সকল জনগণ, ছাত্র জনতা, সংবাদকর্মীগণ, আইন প্রণেতাগণ, আলেম ওলামাগণ, উপদেষ্টা মণ্ডলীগণ এবং সরকার প্রধানগণের কাছে অনুরোধ করব যাতে আমার পরিকল্পনাগুলো বাস্তবায়ন করে দেশ এবং দেশের জনগণের কল্যাণে সহায়তা করেন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।